বৃহস্পতিবার থেকে রাজ্যে বসছে আটষট্টিতম জাতীয় স্কুল গেমসের অনূর্ধ্ব সতেরো মেয়েদের জুডো প্রতিযোগিতার আসর। প্রস্তুতি চূড়ান্ত, আসরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী Manik Saha.
এবছর আগরতলার NSRCC'তে বসছে আটষট্টিতম জাতীয় স্কুল গেমসের অনূর্ধ্ব সতেরো মেয়েদের জুডো প্রতিযোগিতা। বারোই ডিসেম্বর তথা বৃহস্পতিবার প্রতিযোগিতা শুরু হবে। সাতাশটি রাজ্যের মোট একত্রিশটি দল অনূর্ধ্ব সতেরো মেয়েদের জাতীয় জুডো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। প্রস্তুতি চূড়ান্ত এবং বৃহস্পতিবার দুপুর একটায় মুখ্যমন্ত্রী Manik Saha আসরের উদ্বোধন করবেন বলে বুধবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
শুনেছেন ইতিমধ্যে আমাদের রাজ্যে sixty eight national schools game judo under seventeen মেয়েদের অনুষ্ঠান হবে। তো সেই জুডোতে যে অনুষ্ঠানটা হবে সেটা আগামীকালকে অর্থাৎ বারো তারিখ এগারো একটার সময় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটার অনুষ্ঠান শুরু হবে। তো সেই অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের রাজ্যে যারা এসছেন বা আসবেন, যারা আমাদের কাছে সূচি পাঠিয়েছেন, সেই সংখ্যাটা সাতাইশটা রাজ্য এবং চারটা অন্যান্য অর্গানাইজেশন, স্কুল বা স্পোর্টস অর্গানাইজেশন চারটা, টোটাল একত্রিশটা গ্রুপে সেখানে খেলাধুলায় অংশগ্রহণ করবে এবং কোচ এবং ম্যানেজার সেই সংখ্যাটাও একাত্তর। তো টোটাল যদি আমরা দেখি প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি প্রতি
আসরে রাজ্যের মেয়েরা আশানুরূপ ফলাফল করবে বলে জানিয়ে বিভিন্ন জাতীয় জুডোর আসরে রাজ্য দলের অদূর অতীতের ফলাফল বিস্তারিত তুলে ধরলেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী।
পিছিয়ে নেই। আমরাও আশাবাদী এবারের যে আমরা যেহেতু হোস্ট করছি, আমাদের রাজ্যের যারা খেলোয়াড়রা মেয়েরা ভালো রেজাল্ট করবে। এর আগে যে খেলাধুলাগুলো হয়েছে আমি যদি তার সংক্ষিপ্ত বলি আপনাদেরকে, sixty five national schools game judo যেটা হয়েছিল উনিশ বিশে, তখন আপনারা জানেন কোভিড ছিল, কোভিডের কারণে খুব প্লেয়াররা বেরোতে পারেনি, তারপরেও কিন্তু আমরা একটা ব্রোঞ্জ জিতেছিলাম। কিন্তু যেটা বাইশ তেইশে যে হয়েছিল sixty six national schools game, সেখানে কিন্তু আমরা ভালো রেজাল্ট করেছি। আমরা একটা গোল্ড এবং দুটা সিলভার, একটা ব্রোঞ্জ মেডেল আমাদের রাজ্যের ছেলেমেয়েরা জিতেছে। Sixty seven national schools game যেটা হয়েছিল দু হাজার তেইশ চব্বিশ, সেটা তো আমরা কিন্তু একটা গোল্ড, একটা সিলভার এবং চারটা ব্রোঞ্জ মেডেল আমাদের প্লেয়াররা জিতেছে। চব্বিশ পঁচিশ সেটা তো আমরা একটা ব্রোঞ্জ জিতেছি। আমরা খেলো ইন্ডিয়াতে, খেলো ইন্ডিয়া ইউথ গেম যেটা হয়েছে সেটাতে থার্ড এডিশনে আমাদের উনিশ বিশে যেটা হয়েছে সেটাতে একটা সিলভার জিতেছে এবং ফিফথ এডিশন খেলো ইন্ডিয়া তেইশ বাইশ তেইশে যেটা হয়েছে সেখানে একটা ব্রোঞ্জ জিতেছে। সিক্স এডিশন খেলো ইন্ডিয়া যেটা হয়েছে সেটা তো আমাদের একটা সিলভার একটা ব্রোঞ্জ জিতেছে।
ইতিমধ্যে তেরোটি দল রাজ্যে পৌঁছে গেছে এবং বুধবার রাতের মধ্যেই অন্যান্য বাকি সব দল পৌঁছে যাবে বলে যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী জানিয়েছেন। আটষট্টিতম জাতীয় স্কুল গেমসের অনূর্ধ্ব সতেরো মেয়েদের জুডো প্রতিযোগিতা আয়োজন উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে গোটা এনএসআরসিসি চত্বর। এমনকি অনূর্ধ্ব সতেরো এই জাতীয় জুডো আসরের জন্য এনএসআরসিসির জিমন্যাসিয়ামে মেট ও অন্যান্য আন্তর্জাতিক মানের পরিকাঠামো নির্মাণ করা হয়েছে বলেও যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের জানিয়েছেন। উল্লেখ্য, আগামী পনেরোই ডিসেম্বর এনএসআরসিসিতে চার দিনের আটষট্টিতম জাতীয় স্কুল গেমসের অনূর্ধ্ব সতেরো মেয়েদের জুডো প্রতিযোগিতার পরিসমাপ্তি। Bureau report, News Vanguard.